একটা পার্সেল এসেছে, নাও খোলো। এটা কি আছে দেখো, এটা কি এসেছে সোনা?
হ্যাঁ দেখছি।
ডান্ডা।
হ্যাঁ, ভিতরে ব্ল্যাক কালার কি যেন একটা দেখতে পাচ্ছি ভিতরে।
তাই এটা একটা ভালো জিনিস নেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা তোমাদের পড়ার জিনিস এসেছে, অত খুশির কিছু নাই। সহ্য আছে তোমার। বাপরে বাপ, কেটে দিলে হয়ে যায় না, আঙ্গুল দিয়ে দিয়ে এই কোনা এই কোনা সব বার করলো। সে একটু সোনাটা
আমরা তুলে দেবো মেয়েদের।
তুমিও যাবে তার।
তোমার ফ্লিপকার্টের দলিল আছে নাকি এর মধ্যে? কোম্পানির দলিল।
সত্যি এত করতে হয়। কাচের জিনিস হলে আলাদা কথা, বা ইলেকট্রনিক জিনিস হচ্ছে ঠিক আছে, এই একটাতে প্রায় 15-20 মিনিট ধরে শুধু খুলেই যাচ্ছে রে বাপ রে বাপ। বেরোলো।
পাট কর, পাট কর এটাকে।
এটাই ভালো, ওই পাটিগুলো কি হয় বেঁকে যায়।
খুব সুন্দর কথা। কত নিল? 350।
হ্যাঁ কত দেখি কতটা বড়, ওরা পড়তে পারবে তো? বাহ পুরা।
নমস্কার, আমি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। এত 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 দিন ধরে আমার অনেক কথা হচ্ছিল, ওষুধ খেয়েছি, ডাক্তার ওষুধ দিয়েছিল, কালারফুল ওষুধ, জানো তো, কালারিং ওষুধ খেয়েছিল। একটা গ্রিন কালার, একটা অরেঞ্জ কালার, আর একটা হোয়াইট কালার, আর একটা গ্রিন কালার, কালারিং ওষুধ। কালু চলে এসছে, ওকে কিছু খাওয়া দিতে হবে আবার।
ওর সাথে কথা বলো।
এই কালু, কালু, কালু।
আমি থাকি তোমার এই এদিক দিয়ে গিয়ে। আর একটা শোনো না, আমার ছোট বোন বিধাননগর হসপিটালের নার্স। আমি মেডিকেল লাইনে আছি, আমি একাই আর নয়, আর বন্ধ করে দেওয়া এবার। আমি বললাম খুব ভালো জন নার্স।
না না, আমাকে না।
না না, হ্যাঁ, বাস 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 বাস। এ আমার এক ভাই, ছোট থেকে আমরা একে দেখেছি।
আপেল ফলে
আর কি দেবো?
আর গ্রিন আপেল
এই যে মায়ের জন্মদিনে ছেলে ইয়ে করে,
গ্রিন অ্যাপেল খাবে, আর কি খাবে?
আর আম।
এই দেখো আমার জামাই মেয়ে।
আম তো এখন পাওয়া যায় না শোনাই।
এই বাবা রে, দেখো
সেটা না, তুমি একটু কিছু কাটলে না দাঁতে।
ঠিক আছে, আবার আসবো মানে আসছি। রবি, তোমাকে আমি রবি বলেই ডাকছি বাবা।
একদম
আসছি বাবা।
একদম।
বললাম কি একটু আমাকে সামনে সামনে, হ্যাঁ আমি বললাম একটু নিয়ে চল না আমাকে একটু ভেতরে, আমি যেতে পারবো না। এই হরিতলাটা দেখি হাঁটতে পারলাম না।
আসো বলে দাও,
আবার আসবো।
হুম। কি দিদি কি বলছে ফুচকাটা তোমাকে
শুধু পায়ে প্রবলেম।
আবার
আবার আসবে
বলে দাও ভালো করে, বলে দিয়ে আসো, প্রণাম দিয়ে আসো, বলে দিয়ে আসো।
দিদুন বল আগে শুনি,
দিদুন।
দিদি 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 দিদুন, আচ্ছা দিদুন বলো, বলো
বলো দিদুন, দিদুন বলো, দিদুন, দিদুন বলো, ভালো
বলো আবার আসবে, বলো আবার আসবে।
শোনা শোনা বাবু
আয়
এই কেউ বেরিয়ে গেলে মন
যাবি বাবা মাকে নিয়ে।
আয়
খারাপ হয়ে যায় ওদের।
আহারে পায় না তো, তবে এই এরিয়াটা খুব ভালো লাগে। যাই তাহলে আসি।
কিছু বলার নেই। সত্যি একটাই কথা বলতে ইচ্ছা করে যে কোনোদিন ভালোবাসার টাকা দিয়ে হয় না, তাই না বলো? টাকা দিয়ে ভালোবাসা কোনোদিন মাপা যায় না। আর কিছু ভালোবাসা আছে যেগুলো মানে যেগুলো কি বলবো, যেগুলো হয়তো অযাচিতভাবেই বলো হয়ে যায়, যেগুলো হয়তো আমি কোনোদিন আশাও করিনি। আর সবটাই আমার মনে হয় যে ভগবানের আশীর্বাদ, ভগবানের কৃপা না হলে হয় না। আর আমার এই ভিডিওর জন্যে আজকে হয়তো আমার সাবস্ক্রাইবার অনেক কম, কিন্তু আমার মনে হয় কি জানো, যে আমাকে যদি একটা মানুষও চেনে, আর সেটা যদি ভালো হিসাবে চিনে, খারাপ কাজ করছি না আমি ভালো কাজ করছি, তো সেই হিসাবে যদি মানুষ আমাকে চেনে বা আমাকে ভালোবাসে, আমার ক্ষেত্রে আমার জন্য ওইটাই অনেকটাই। আর এই ভিডিওর জন্যে আজকে আমি প্রায় 2 বছর 2.5 বছর ধরে ভিডিও করছি, এভাবে সাবস্ক্রাইবার নেই, কিন্তু আমি সেটা কোনো দিনই মনে করিনি, কারণ আমি সবসময় ভিডিও বানিয়ে গেছি আমার ভালো লাগে বলে ভিডিও বানাতে, আর সবসময় তোমাদের সাথে মনের কথা বলবো সেটাই আমার কোনোদিনও মনে হয়নি যে আমি ফোনে কথা বলছি বা ভিডিও করছি তোমরা দেখবে, ওরকম আমার মনে হয়নি। তার জন্যেই হয়তো তোমাদের সাথে আমি কানেক্ট করতে পেরেছি। আর যেটা আমার একটা জীবন ছিল সেটা হচ্ছে বলতেই পারো একাকিত্ব, একটা বাচ্চাকে নিয়ে একা একা, তখন যখন বাচ্চারা স্কুলে চলে যেত তখন যখন তোমাদের সাথে কথা বলতাম, সত্যি আমার কাছে মনে হতো যে না, আমার কাছে কেউ আছে বা আমার সাথে কেউ আছে যাতে কিনা আমি আমার মনের কথাগুলো বলতে পারছি। কিন্তু একটা হয় না, কিছু কিছু মনের কথা থাকে সেগুলো কিন্তু পাবলিক প্ল্যাটফর্মে বলা যায় না, সেগুলো মনের ভিতরে কুড়ে কুড়ে খায়। যেমন এমনও কথা শুনেছি যে কিনা আমার এই ভিডিওর জন্য নাকি অনেকের কথা শুনতে হয়। তো হ্যাঁ, এর মধ্যে বাদ দিলাম আমার মা বাবা, রবি, এদেরকে বাদ দিলাম, হ্যাঁ বাকি বলছি তো আর আমি কিছু বলতে চাইবো না। এবার আমার মা একটাই কথা বলে, সহ্য কর, কেউ কিছু বললে সেগুলোই করবি না। রবি যদি বলে তোর ভিডিও তোর রবির কাছে খারাপ মনে হচ্ছে বা এমন কিছু সামথিং কিছু, সেদিন থেকে তুই ভিডিও করবি না। মাঝে মাঝে আমার এরকম হতো যে ভিডিও করতাম না, ভালো লাগতো না। কারণ কি বলতো, সবসময় আমি না ভাবতাম যে সত্যি কি তাই, তো আমি খুঁজে পেতাম যে আমি ভিডিওতে এমন কি তোমাদের সামনে দেখাই যাতে কিনা কিছু কিছু মানুষের কিছু মানে যাতে কিনা কারো কথা শুনতে হয় আমার ভিডিওর জন্যে না। কিন্তু কি বলো তো, মনের ভিতরে এত কিছু মানে জমে থাকে তো, তখন না আর কখন হয় জানো তো, কারোর প্রতি কোনো মানে আজকে যখন বলছি বলি এক দুটো কথা, তো মানুষের প্রতি যখন কোনো কিছু মনে হয় না যে কেন আমায় বললো বা কেন কিছু কষ্ট যখন মনে হয়, তো সেই কষ্টটা জানবে যে কাউকে মন দিয়ে ভালোবাসে, তখন যখন সেই মানুষ কেউ আঘাত দেয় না মনে, তখন ওই আঘাতটা না কিন্তু ডাইরেক্ট লাগে। কিন্তু যদি অচেনা মানুষ, কাউকে চিনি না জানি না, সে যদি দেখবে তোমাকে কিছু বললো বা আমাকে কিছু বললো, আমার কিন্তু কিছু মনে লাগবে না, তাই না? যে ও চলো কি আছে, আমাকে তো বোঝে না বা জানে না বলে দিয়েছে। কিন্তু যখন মন থেকে তুমি কাউকে ভালোবাসো না, তারা যদি জেনে বুঝে ওরকম আঘাত করে না, তখন আঘাতটা বেশি লাগে। যে আমাকে যদি এখন রবি আঘাত দিয়ে কথা বলে, আমার কিন্তু লাগবে। আমার মা বাবা যদি আমাকে আঘাত দিয়ে কথা বলে, তাহলে কিন্তু আমার লাগবে। কিন্তু সেই হিসেবে হয়তো সেই জায়গায় আমি রেখেছিলাম সেই মানুষগুলোকে, তার জন্য হয়তো আমার কষ্টটা হয়েছে। বাকি এখন আর নেই, রবি আমার পাশে আছে। আমি ওকে বলেছি আমার ভিডিওতে যদি কোনো খারাপ কিছু থাকে তুমি আমাকে বলো। তো ও আমাকে শুধু একটাই কথা বলেছে, তুমি তোমার মতো ভিডিও করে যাও, এদিক ওদিক তাকাবে না। তো তার জন্যেই আমি কিন্তু তোমাদের থেকে এই যে ভালোবাসা পেয়েছি, এগুলো সত্যি বললাম না, মানে আমার তখন ভাষা থাকে না যে কেউ আসলে তোমাদের সাথে কিছু কথা বলবো, তখন মনে হয় না আজকে এই ভিডিও তোমাদের সাথে তো এত কথা বলি, তখন যখন কেউ তোমরা এই ভিডিও দেখে কেউ যখন, হ্যাঁ হয়তো ব্যথা লেগেছে, আচ্ছা দেখছি, দেখে কেউ যখন আসো, তখন মনে হয় না পুরো টাইমটা আমি সে দিদিভাই হোক সে কাকিমাই হোক যে আসুক তাদেরকে দিই, তারপর তো তোমরা আছোই সবসময় কথা বলার জন্যে।
ও গাছে না কালু ব্যথা লেগেছে। কালু কালু কালু
আর সত্যি এইভাবে তোমরা ভালোবাসা দিও। আর আমি ভিডিওতে সবসময় একটাই কথা বলি, আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই বলবে। আর দেখো মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু আমি একটা জিনিস মনে করি যে কাউকে আঘাত দিয়ে নয়। তো চলো, হ্যাঁ এই যে উপায় এখন খেলছে, তো কালুকে খুব পছন্দ ওর।
না
কাকিমা এসে আমাকে জড়িয়ে ধরেছে, বলছে আমার যে কতদিন ইচ্ছা ছিল তোমাকে সামনে থেকে দেখবো। তো যাক, সত্যি আমার কাছে সত্যি দুর্গাপুর অনেক লাকি। আমি তোমাদেরকে বলেছি, অনেককে রিপ্লাই করেছি, দুর্গাপুর আমার কাছে অনেক লাকি। দুর্গাপুর আমাকে অনেক কিছু দিয়েছে, যেটা কিনা আমি ভাষায় প্রকাশ করতে পারি না, অনেক কিছু দিয়েছে।
এটা একটা তোলো না, তোলো না।
হ্যাঁ না না না, ভেঙে যাবে, ভেঙে যাবে।
কেন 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 ঠান্ডাটা দিয়েছো?
আমার তো আজকে বলি মনের কথা যে দুর্গাপুর কেন আমাকে অনেক কিছু দিয়েছে। আমি যখন প্রথম, গাছটা উঠবে তাই আমি কথা বলছি শোনা, আমি যখন প্রথম দুর্গাপুরে, আমি দুর্গাপুরে আসার আগে তো আমি ভিডিও করতাম, কিন্তু প্রথম দুর্গাপুরে আসার 10 দিন কি 12 দিন হবে, প্রথম আমি কিন্তু প্রমোশন ভিডিও করি, যাতে কিনা আমার মেইল এসেছে যে প্রমোশন ভিডিও, তবে থেকে কিন্তু আমি প্রমোশন ভিডিও শুরু করেছি।
গাছে কেন ঠান্ডাটা দিয়েছো?
তো প্রথম প্রমোশন ভিডিও শুরু করেছিলাম, একটা ভিডিওতে আমাকে দিয়েছিল 7000 টাকা। তো সেই যে তখন থেকে না আমি বলি না, আমাকে অনেক কিছু, অনেক ভালোবাসা, অনেক সম্মান, অনেক কিছু আমাকে কিন্তু এই দুর্গাপুর দিয়েছে। আর আমার ওই কাকিমা, তোমরা অনেকে বলো না কাকিমা, কাকিমার ঘরটা অনেক ভালো লাগতো, কাকিমার ঘরটা আমার কাছে অনেক লাকি ছিল, কাকিমা কাকু সবাই। তো কাকিমার সাথে সেদিন কথা হলো, কাকি তো একদম যে খুশি আমি দুর্গাপুরে এসেছি শুনে। তো দেখা যাক কবে আসে কাকিমা আর আমি কবে যাই, দেখা যাক। তো সবটাই হচ্ছে আর সময় ক্ষণ, ভগবান যখন চায় তখন, তাই না? তার আগে তো আমরা কোনো কিছু করতে পারি না, জোর জবরদস্তি কোনো কিছুই হয় না। বা আরেকটা ব্যাপার আমি মনে করি, যেটা হয় ভালোর জন্যই হয়। আমি যদি কিছু খারাপ করে থাকি তার শাস্তি আমি পাবো, আর আমি যদি কিছু ভালো করে থাকি তার ইয়েও আমি পাবো। তো আলটিমেটলি এখন আমি না সব কিছু ছেড়ে দিয়েছি। এখন আমার মেন ফোকাস হচ্ছে আমার সংসার, ছেলে দুটো, রবি আর আমার এই তোমরা আর মা বাবু। এখন সার্কেল ছোট করে দিচ্ছি। অনেক আঘাত পেয়েছি, অনেক কিছু, অনেক কিছু, তো এখন অনেক ভালো আছি। এখন একটা কথাই আছে না, দেখবে ভালো অল্প সময় থাকে, খারাপও অল্প সময় থাকে। তো সব কিছুই না, কোনো কিছু পার্মানেন্ট না জীবনে। তো আমি জানি এখন আমি কদিন ভালো আছি, হয়তো এরপরে কিছু আবার খারাপ আসবে। তার জন্য এখন এমন অবস্থা হয়েছে আমি না সব কিছুতে প্রিপেয়ার, মানে এখন যাই আসুক সব কিছুই হাসি মুখে মেনে নিতে হবে। ওই ঘাবড়ানো ব্যাপারটা সেটা এখন হয়তো হবে না, কিন্তু হ্যাঁ আমার জীবনে যা কিছুই যারাই এসেছে, পজিটিভ বলো নেগেটিভ বলো, সবটাই কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। আর সবচেয়ে বড় যেটা আমার হয়েছে সেটা হচ্ছে ভিতর থেকে স্ট্রং, মানুষ চেনা, ভিতর থেকে স্ট্রং হয়েছি। এখন আগে ভয় লাগতো, এখন ভয় লাগে না। এখন এক দুটো কথা বলতে শিখছি, এতদিন কিছু বলতে পারতাম না মুখে, এখন বলতে শিখছি। থাক, এরকমই মনে হয় যে না, যা কিছু হয় ভালোর জন্যই হয়, খারাপের জন্য কিছুই হয় না। তো যাক, অনেক কথা বলে ফেললাম। এবার চলো, এবার রবি রান্নাবান্না করছে। আর হ্যাঁ, রবি করছে বলতে আজকে ও বললো যে আমি তাহলে ভাত ডালটা বসিয়ে দিই, আজকে তো শনিবার, আজকে নিরামিষ হবে। আর তারপরে ওই সজনে ফুলের বড়া হবে। তো আমি কোনোদিন সজনে ফুলের বড়া করিনি, বেগুন দিয়ে করেছি। বসিয়ে দিয়েছো?
না, এখন উচ্ছে বেগুন ভেজে এখন উচ্ছে ভাজা হচ্ছে।
ও উচ্ছে ভাত। আর কি কি হলো বলো,
এখনো শুরু মানে এই করিনি, এখনো ফিনিশ কিছু হয়নি, কেটে কুটে রেখে দিয়েছি সবে।
তাকিয়ে বলো।
এখন ফার্স্ট বেগুন ভাজাটা কমপ্লিট করে নিয়েছি ফার্স্ট তেলে, আর সেকেন্ড তেলে করছি হচ্ছে তোমার এই উচ্ছে ভাজাটা, যদিও সাদা তেলে
ও ও বলে যে ওর নাকি বেগুন ভাজা ভালো লাগে। আমার এত ফেভারিট, বিশেষ করে ঠান্ডার দিনে। এখন দেখছি আমার থেকে বেশি এর ফেভারিট রুটি দিয়ে।
না। এটাতে কি হয়, একটা আমার যেমন ছেলেগুলো খেয়ে নিতে পারে ডালের সাথে বেগুন ভাজা, দু গ্লাস খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি আমাদের চারজনেরই ভালো লাগে,
তেতো করেছি তো, তেতো ভাজাটা মানে উচ্ছে ভাজা, যদি উচ্ছে ভাজা দিয়ে না নিতে পারে, যে এক দুটো তো করাতেই হবে।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, খাওয়াতেই হবে।
কড়াইটা মেজেছি, কত সুন্দর লাগছে না?
যদি না আসে তখন কি করতে হবে?
ভিডিওতে তো সুন্দর লাগে না, কিন্তু নিজের চোখে খুব সুন্দর লাগে দেখতে।
পরিবারের মধ্যে অনেক মানুষ অনেক রকম ভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের ভালোবাসা অনেক দূর থেকে মনে হয়, তাই না?
হুম
কিরকম ভাবে দেখো, কিন্তু যখন সে সান্নিধ্যে আসছে, যখন কাছে আসছে, তারপরেই তাদের সেই উপলব্ধিগুলো আমরা অনুভব করতে পারছি।
হুম, একদম একদম। হ্যাঁ, এমনি তো কমেন্টের মাধ্যমে করি,
তাদের তাদের হ্যাঁ, তাদের এই যে প্রেরণা, আজকে তাদের এই ঐকান্তিক ভালোবাসার জন্য আজকে গাড়ি করে অটো নিয়ে সে এত দূর থেকে তিনি এসেছেন, এত দূর থেকে, এর চেয়ে বড় পাওয়া কি হতে পারে?
কত কষ্ট।
দুর্মূল্য, তাই না? দুষ্প্রাপ্য, এগুলোকেই বলে। ঠিক তাই ভাবো, দেখো কিরকম লাগবে।
ওইটাই। তবে
সব অনুভবের ব্যাপার। এই ভালোবাসার বেড়াজাল যখন ছিটে যখন একটা দুটো করে বেরিয়ে আসে সামনের দিকে, তখনই তাদের এই অনুভবগুলো পরিলক্ষিত হয়, এই অনুভবগুলো আমরা বুঝতে পারি, আর তখনই আমাদের চোখের কোণে কোথায় যেন মুক্তোর বিন্দু চকচক করে ওঠে। কি মনে, তাই না?
হুম,
এর চেয়ে বড় কি আছে বলো? আবার সেই একই কথা, তাই না?
জীবনে আর কি আছে।
আর কি আছে? এটাকেই বলে পরিবার, এটাকেই বলে হচ্ছে আমাদের।
সজনে ফুলটাকে।
সজনে ফুল ভালো করে ঝরঝরে করে বেছে নিয়েছি, কারণ সজনে ফুল অনেক সময় নোংরা থাকে, পোকা থাকে, এগুলোকে বেছে নিতে হয়।
হুম,
হলুদ জলে ভালো করে ওটাকে পরিষ্কার করে সাফ করে তারপরে গরম জলে ওয়াশ করেছি।
আচ্ছা, হ্যাঁ
যেটা তিতো ভাব, কষা ভাব থাকে, সেটাকে মারার জন্য কি করতে হবে, ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি।
হ্যাঁ, ও,
নিয়ে যেরকম পেঁয়াজি ভাজে সেরকম করে চ্যাপটা চ্যাপটা করে ব্যাস।
হুম হুম হুম। আমি তো এমনি দাঁড়ায় রইছি, কাম তো তুমিই করতেছো।
जब अंदर हो तुम तब हम बाहर में होते, बाहर में हम है तो तुम अंदर में हो। এর পরিমাণটা ঠিক
আমি এখানে প্লাস্টিকের প্যাকেট থেকে বেসন মানে দিচ্ছে দেখাচ্ছে, কিন্তু অতগুলো রান্নার ভিডিও হয় না। কি সুন্দর পাত্র থেকে একটু একটু করে দেওয়া ভালো লাগে। আমার
আমাদের যা আছে তাই দেখাচ্ছি আর কি।
না, আমি দেখবে, আমি কিন্তু চেষ্টা করি ওরকম করে দেখানোর, কিন্তু সবসময় হয়ে ওঠে না। যদি আমি করতাম তাহলে হয়তো আমি ওই একটা কিছুতে বার করে নিয়ে করতাম। এবার ও যেহেতু করছে, ওর আর ফিল্টার নেই।
রেডিমেড, রেডিমেড, আমার ফিল্টার হয় না, ওই দেখো ওইদিকে আছে, ধর তক্তা মার পেরে আউটপুট যেন ঠিক হয়।
রেডিমেড। হ্যাঁ,
এক চামচ মতন রাখা।
নুন জল দিয়ে ধুয়ে রাখা সজনে ফুল, তার মধ্যে দেওয়া হয়েছে একটু হলুদ, নুন, বেসন, পোস্ত। এখন দেওয়া হবে কি,
বাংলাদেশ আমাদের বাংলা।
চলে এলো লঙ্কা আর পেঁয়াজ।
কোন দেশে দুর্দশায় মরা পায়ে কোন দেশের গৌরবের কথাই, যদি কিছু ভালো জিনিস হয় তাহলে আমাদের
হয়ে গেল,
হয়ে গেছে, এবার ছাড়ছি। আর মুন্না, এটা এই সজনে ফুলটা এই সময়টাতে, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময়তে প্রত্যেক মানুষের খাওয়ার খুব জরুরি, কারণ এটা হচ্ছে অ্যান্টিবক্সের কাজ করে।
হুম হুম বক্স। হুম,
সজনে ফুল, সজনের ডাঁটা, এইগুলো।
আজকে ডাটা হবে না?
বা ডাঁটা তো হ্যাঁ, ডাঁটাটা কেটে রেখেছি। ডাঁটা, ওটা ডাঁটা পোস্ত আজকে নাও করতে পারি, ধরো কালকে করতে পারি।
তাহলে আজকে না হলে কালকে হবে। হ্যাঁ, কালকে তোমার ছুটি আছে, কালকে করো।
তো তাড়াতাড়ি বেরিয়ে যাবো তো, তো ওই জন্য সজনে ফুলটা হচ্ছে খুবই খাওয়া জরুরি এই সময়, অন্তত এই মাসটা। এরপর তো পাওয়া যায় না যদিও।
হুম,
কালকে গিয়ে পোস্তটা করবো,
হ্যাঁ,
বলে কেটে রেখে দিয়েছি লটে লটে ডাঁটা।
সোনাই দিদুন আবার রসগোল্লা, তারপর আরো ওদের বিস্কুট, চকলেট, কত কিছু নিয়ে এসেছে। বাবা কত মিষ্টি,
আস্তে গায়ে রস পড়বে তলায়। হাত
বাবারে বাবা। হুম হুম, দিদুন এনেছে, নে তুই একটা খা, ভাইকে একটা দে। খেজুরের মিষ্টি, মানে মিষ্টি বলতে রসগোল্লা। শোনা, এটা নিয়ে যা, ভাইকে দে।
ভালো
এই সাথে
ছেলের জন্য এনেছে, খাও। হ্যাঁ,
পিওর ছানা।
ওর হাতা খুন্তি সবগুলোর একটা ইয়ে হচ্ছে এই ছুরি দিয়ে রান্না করে, সব কিছু ছুরি। তুমি তাহলে চিকেনও বানিও ছুরি দিয়ে।
না, আসলে কি হয়েছে, এই যে উল্টানোর ব্যাপার, যে ছোট ছোট জিনিস যেগুলো উল্টানোর ব্যাপার থাকে না, এই পকোড়া টাইপের জিনিসগুলো, ওগুলো খুন্তি চালানোর চাইতে জায়গা স্পেসটা কম লাগে তো, ছুরির ডগাটা দিলে টুকটুক করে দেখবে।
হুম,
চপের দোকানে তুমি দেখেছো যারা চপ ভাজে ওরা কিন্তু একটা কাঠি বা সাইকেলের স্পোক রেখে দেয়, ওটা দিয়ে উল্টাই, কমফোর্ট হতেই তো লাগে।
না, ও সুন্দর হবে বড়াটা।
দেখো না, নিচে চলে গেছে।
ঢাকনাটা নিচে চলে গেছে।
হ্যাঁ, অনেক একটু অনেক উপর আছে, অনেক।
লাগে। খেয়েছো? দাদা দিয়েছে? আচ্ছা, শুনে খেয়েছিস? পর রবি দিল বড়া, কি দারুণ হয়েছে। কোথায় গেছিলিস? বেনাচিতে। আমাকে নিয়ে যাবে একদিন? রাস্তা চিনিস? আমি এখনো তো যেতে পারলাম না, তোরা বেনাচিতি ঘুরে চলে এলি, এখনো যেতে পারিনি আমি।
চলো চলো না,
কি করে যেতে হবে? রাস্তা চিনিস? কেমন করে যেতে হবে আমাকে বল রাস্তাটা।
উদয় করি
স্কুটারে তুই আমাকে চালিয়ে নিয়ে যাবি?
আমি তো চালাতে পারবো না, পাবি
পাপাই বলেছে আমাকে নেবে না।
তাই
বলেছে আমাকে নেবে না, কি করবো বল?
কেন তুমি চালিয়ে নিয়ে চলো?
আমি পারি না।
কেন?
বড়ি বেগুন সিম দিয়ে আবার নিরামিষ তরকারি করলো, আমি জানিই না। বাচ্চা এখানে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, গন্ধরাজ লেবু, ভাতের মধ্যে আমি আজকে ডাল নিয়ে নিয়েছি। এইদিকে দুর্গাপুরের স্পেশাল গন্ধরাজ লেবু, যা গন্ধ না।
আমি এখন পড়াশোনা করে ঘুমোতে আসলাম, খুব ঘুম পেয়েছে। তাহলে আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আমার প্রণাম নিও।